এই বেশি বড় হয় না,
বন্ধুরা আমি এখন সানদার স্টলে চলে এসেছি। সানদা, এটা গোল্ডেন রিট্রিভার, কত দাম রাখা হয়েছে? মাত্র সাড়ে বারো হাজার টাকা দাম। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। জার্মান শেফার্ডের মধ্যে দুটি বৈশিষ্ট্য বর্তমান। English cocker spaniel, excellent quality, imported blood line আছে, আলট্রা অ্যান্ড ম্যাসিভ কোয়ালিটি। আমি এখন আছি লাকিদার স্টলে। তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ রিচ কালার, পুরো চোখে লাগার মতো। উনিশ হাজার পাঁচশো টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা। আরে দিদি বৃষ্টি হচ্ছে, দাঁড়াও না, দুই মিনিট দুই মিনিট পরে সব ঠিক হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে না। উনিশ হাজার পাঁচশো টাকা দাম রাখা হয়েছে ইংলিশ ককার স্পেনিয়াল।
এই আর একটু এই বেশি বড় হয় না। কি তুমি স্যার স্পিচ ভাবছো? তুমি কি স্পিচ ভাবছো?
আজকের হাটের সেরা ককার, পুরো দেখার মতন বাচ্চা, দেখার মতন। Body health, bone structure, colour combination excellent, excellent, দারুণ সুন্দর।
ওইটার নিচে স্পিচ, ওইটা ওই।
দাম রাখা হয়েছে দাম রাখা হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো। Excellent quality, excellent. আমি এখন টুকাইদার স্টলে আছি।
বাচ্চা মুখ মাথা কেউ দেখাতে পারে, এই যে পুরো মুখ মাথা, যত যা বাচ্চা দেখবে দূর ওইসব বাচ্চা মুখ ছুচলে হয়ে যাবে। আমার কাছে আছে, নেবে? আমি দেখাবো এই বাচ্চা আর এই বাচ্চা পাশে নিয়ে গিয়ে রাখুন, মিলে গেলে আপনি আমাকে এসে বলে যাবেন।
দেখবেন আমাকে এসে বলবেন। এই বাচ্চা দেখুন, এই দেখুন লম্বা দেখুন, আমার বাচ্চা দেখুন, দেখে নিন, চিনে নিন আমার কাছে বাচ্চা দেখে নিন, ভালো করে ভালো করে দেখে নিন। ফেদার ফেদার সব কিছু ঠিক আছে? কাউকে কেউ দোষ নেই। আপনি আপনার দাম বলতে পারেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার বলতে পারেন। আপনি নিতে এসছেন, আমি বেচতে এসেছি। দাদা সত্যি বলুন তো, কুকুরের কোয়ালিটি জিজ্ঞেস করুন তো ভিডিও কলে যে কুকুরগুলো কোয়ালিটি কি আছে।
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর, আলট্রা অ্যান্ড ম্যাসিভ কোয়ালিটি।
কতদিন হতে পারে বলুন তো? হ্যাঁ, আজকে উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন, থার্টি নাইন ডেজ এজ আছে।
ভাই একটু সরে যাও, ওনাকে একটু আসতে দাও, ছেড়ে দাও কোম্পানি। একদম টু হান্ড্রেড পার্সেন্ট যদি না হয় কুকুরটা আমি রিটার্ন নেবো। আপনি যদি বলেন আমি পুলিশ অফিসারের বাড়ি থেকে কুকুর কিনে নিয়ে এসেছি, আপনাকে আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি কি ওর মাকে দেখে আসেন। আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি কি দেখে আসেন। আপনি থাকেন কোথায়? সোদপুরে আছে, পুলিশ অফিসারের বাড়ি থেকে। আপনি আজকেই দেখে নেবেন এর মাকে, আজকেই আপনি দেখে নিন, সব নিয়ে দিয়ে খেতে পারেন। প্লিজ সরিয়ে দিন। হ্যাঁ, ভ্যাকসিনটা করিয়ে নেবেন, এখন ভ্যাকসিন করানোর বয়স
Excellent quality, excellent.
ওই বাচ্চা এই বাচ্চা, হ্যাঁ, এটাকে বলে অ্যাপেল ফোন।
অ্যাপেল আইফোন আছে, এই যে আইফোন কোয়ালিটি।
ইয়েস, ফেদারটা দেখুন না, ফেদারটা দেখুন বাবু, এত ছবি তুলিস না বাবা। আপনি ওর বাড়িতে ওর মাকেও দেখে নিতে পারবেন। আপনি দমদমে থাকেন, এরা থাকে সোদপুরে।
ওটাই ওটাই দেখছি। না না, আমি হাতে নিয়ে বেকার ঘেটে বাচ্চাগুলোর কাছে লাভ নেই। আমি আমি তো বুঝি, আমি তো বুঝছি বলে বলছি।
একবার ভালো জিনিস পুষে। মাথাখানা দেখেছে? মাথাটা দেখেছে? আজ দেখবি তো ওদিকে।
হ্যাঁ দেখে আছি।
বন্ধুরা আমি এখন সানদার স্টলে চলে এসেছি। সানদা, এটা গোল্ডেন রেট্রিভার, কত দাম রাখা হয়েছে?
সাড়ে বারো হাজার টাকা,
মাত্র সাড়ে বারো হাজার টাকা দাম। সানদার কাছে আরও প্রচুর ব্রিডের কুকুর রয়েছে, যেমন মিনি এসএস স্পিচ। কত মিনি এসএস স্পিচ?
সাড়ে পাঁচ হাজার টাকা,
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর German Spitz
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, সবই পাঁচ সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, জার্মান স্পিচও সাড়ে পাঁচ হাজার টাকা। আর ল্যাব্রাডর
ল্যাব্রাডর খুব ভালো ভালো বাচ্চা রয়েছে, সাড়ে বারো হাজার টাকা,
সাড়ে বারো হাজার টাকা। ল্যাব্রাডর ভালো ভালো বাচ্চা, সাড়ে বারো হাজার টাকা দাম রাখা হয়েছে, এক্সেলেন্ট কোয়ালিটি। আর পার্সিয়ান ক্যাট দাদা, পার্সিয়ান ক্যাট মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
Nine eight seven four six four one zero one five.
হ্যাঁ, সানদা Galiff Street Pet Market. তো বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কাছে সমস্ত ব্রিডের কুকুর এবং পার্সিয়ান ক্যাট সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, তাই তো?
হুম, সব পেয়ে যাবে,
সব কিছু পেয়ে যাবে। দাদার স্টলটি মার্কেটের প্রথম দিকেই অবস্থিত।
প্রথম আর দ্বিতীয় দুটোই।
হ্যাঁ, প্রথম এবং দ্বিতীয়। আমি এখন চলে এসেছি অমর চক্রবর্তীর স্টলে। বন্ধুরা তোমরা এখন দেখতেই পাচ্ছ জার্মান শেফার্ড, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। জার্মান শেফার্ডের মধ্যে দুটি বৈশিষ্ট্য বর্তমান, ফ্যামিলি ডগ এবং গার্ড হিসেবেও কাজ করে। দারুণ দারুণ ডগ জার্মান শেফার্ড, খুব অ্যাক্টিভ বাচ্চাটি। ছয় মাস বাদে এর গেট আপ, চেহারা সব কিছু চেঞ্জ হয়ে যাবে। স্যাভলন দিয়ে গাটি স্পঞ্জ করতে হবে, আর ভ্যাকসিন হয়ে যাওয়ার পর তারপর সেখানে করানো যেতে পারে। তো খুব সুন্দর সুন্দর পাপ্পি আছে।
ঠিক আছে, বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ দাদা, কি ব্রিড কুকুর পারচেস করলেন, কোন ব্রিডের?
এই ল্যাব্রাডর আছে, পার্কিং ফেসের।
ল্যাব্রাডর। বাহ, দারুণ সুন্দর। মেল না ফিমেল এটা?
ফিমেল আছে, পঁয়তাল্লিশ দিনের।
ফিমেল পাপ্পি, পঁয়তাল্লিশ দিন। কত দাম পড়েছে?
এটা এগারো সাড়ে এগারো বলছিল, হ্যাঁ এগারো দিক কিনলো।
সাড়ে এগারো বলছিল, এগারো হাজার টাকায় পারচেস করা হয়েছে। আচ্ছা, কোন দাদার কাছ থেকে, মানে কোন স্টল থেকে কিনেছে?
ওখানে চন্দনদা বলে একজন আছে,
চন্দন দা। আচ্ছা, মানে প্রথম প্রথম দোকানটি।
হ্যাঁ প্রথম।
আচ্ছা, চন্দনদার কাছ থেকে পারচেস করা হয়েছে। কোথা থেকে এসছে?
হ্যাঁ
মানে কোথা থেকে এসছেন? কোথা থেকে?
আমি দমদম থেকে এসেছি।
দমদম থেকে এসছেন। বাহ, এটা কি ফার্স্ট টাইম না অলরেডি আছে বাড়িতে?
না আমাদের অলরেডি একটা আছে, ও ল্যাবই আছে।
কোন ব্রিড আছে? ল্যাবই আছে। সেটা বড় না ছোট?
না ও বে ওর এখন চার মাস হলো, হ্যাঁ দুই তিন মাস হয়েছে।
দুই মাস, দুই মাস বয়স, তিন মাস। তাহলে ওর একটি সাথী তৈরি হয়ে গেল, মানে খেলার সাথী।
হ্যাঁ ও এক ও মেয়ে, এটাও মেয়ে, দুই বোন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই ভালো। তাই এর নাম কি রাখা হবে?
এখন যাই, ওটার তো নাম লুসি আছে, এর নাম দেখি ইচ্ছা আছে সুইটি বা কিছু একটা রাখা।
লুসি, সুইটি, বাহ দারুণ name. Thank you, thank you so much. আচ্ছা দিদি, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আর কেয়ার করবেন ভালো করে। ঠিক আছে।